আজ পবিত্র একটি দিন, শবে বরাতের দিন। এই শবে বরাতের রজনীতে যদি কোনো ব্যক্তি এই বিশেষ ৯টি দোয়া পাঠ করতে পারে নামাজের পর, আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ। ভাগ্যের রজনী বলা হয় এই শবে বরাতের রজনীকে। প্রিয় দর্শক, এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, তোমাদের কার কি প্রয়োজন আমি আল্লাহ তাআলার কাছে চাও। গুনাহ মাফ হওয়ার প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। তোমার টাকা পয়সা প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে টাকা পয়সা দান করব। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে আল্লাহ তাআলা কোটি কোটি গুনাহগার উম্মতকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, আমরাও চাই আমাদের গুনাহগুলো ক্ষমা করাইতে। তো ইনশাআল্লাহ আজ এই পবিত্র রজনীতে এই বিশেষ ৯টি দোয়া অবশ্যই পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করে নেয়। কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে এটা কেউ বলতে পারে না, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারে নাই। নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা ছোট্ট আমলগুলোকে ছোট বলে ছেড়ে দিও না, এই ছোট আমলেরও অনেক বেশি দাম। শোনো, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি খুব আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললাম, জিব্রাইল, এটা কোন ব্যক্তি? কার মনে এত আনন্দ, এত প্রফুল্লতা, এত সুখ? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, আল্লাহ এই ছোট্ট আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমাদের বুঝতে বাকি নেই যে কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেবে, এটা কেউ বলতে পারে না। তাই চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে ৯টি দোয়া সুন্দরভাবে শিখে নেই, যাতে করে এই শবে বরাতের নামাজের পর এই ৯টি দোয়া আমরা পাঠ করতে পারি। এক নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি বলেন তার জন্য আল্লাহ তাআলা গোটা জান্নাতকে অবধারিত করে দেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু পাঠ করতে পারবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি কবুল করে নেয়, অবশ্যই আল্লাহ জান্নাত দান করে দিলেও দিতে পারেন, কারণ এই রাত অনেক বরকতময় একটি রাত। দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটির কথাও আমি আপনাদেরকে বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। প্রিয় দর্শক, এই দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আপনার প্রতি রহমত দান করবেন, আপনার রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কি চান না যে আল্লাহ আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিক, আল্লাহ তাআলা আপনাকে রহমত দান করুক, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে ক্ষমা করুক এবং রিজিকে বরকত দান করুক? যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই বেশি বেশি পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়ার কল্যাণ অবশ্যই দান করবেন এবং আখিরাতের কল্যাণও দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়ায় তুমি যেমন বীজ বপন করবা, আখিরাতে গিয়েও ঠিক তেমনই ফসল পাইবা। প্রিয় দর্শক, দুনিয়ায় যদি ভালো আমল করে যাই, পরকালের জিন্দেগিতে শান্তিতে থাকতে পারবো। আর দুনিয়ায় যদি মন্দ আমল করে যায়, অর্থাৎ গুনাহের কাজ করে যায়, পরকালের জিন্দেগিতে দুঃখে কষ্টে থাকতে হবে। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করব ইনশাআল্লাহ। 3 নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটিও দামি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যেই দোয়া যদি পাঠ করতে পারো, হাসরের মাঠে তোমাদের আমলের দাম সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের গুপ্তধনের সন্ধান যদি পেতে চান তাহলে এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ আপনাকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবেন। এছাড়াও যদি কঠিন বিপদের সম্মুখীন হয়ে থাকেন, ওই বিপদের সামনে দাঁড়িয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই বিপদ থেকে অবশ্যই রক্ষা করবেন ইনশাআল্লাহ। ৪ নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনেক সওয়াব দান করবেন, এবং যদি করতে পারো আল্লাহ তাআলা তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবেন। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবীরা উল্টো প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন।
প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তবে যদি আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান তাহলে কিন্তু কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ তাআলার কাছে সব সময় রহমত চাইব যে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং তোমার রহমতের চাদরে আমাদেরকে আঁকড়িয়ে নাও। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার রহমত যার উপর আছে সেই ব্যক্তি বুঝে দুনিয়াটা কত শান্তির জায়গা। আল্লাহ তাআলার রহমত যার উপর নেই সেই ব্যক্তি বুঝে দুনিয়াটা কত অশান্তির জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন মারাত্মক পাপী ব্যক্তি ছিল। ওই ব্যক্তি ৯৯ জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে ভয় আসলো, হায়রে, জীবনে কি করলাম, একে একে ৯৯ জন মানুষকে হত্যা করে ফেললাম, এটা আমি কি করলাম। ওই ব্যক্তি মনের মধ্যে ভয় নিয়ে সেইবার একজন ভালো মানুষ খুঁজতে লাগলো তাওবা করার জন্য। সমাজের মানুষ বলল, ও যুবক, ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাও, গিয়ে তুমি তাওবার মতো তাওবা করো। ওই যুবক সেই খ্রিস্টান পাদ্রীর নিকট যাইয়া তাওবার মতো তাওবা করার উদ্দেশ্যে গিয়ে বলল, ও খ্রিস্টান পাদ্রী, আমি ভালো হতে চাই। ইতিপূর্বে আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি ঈশ্বর ক্ষমা করবেন? ওই খ্রিস্টান পাদ্রী বলল, তোমাকে ক্ষমা করবেন না, তুমি অনেক বড় পাপী। ওই যুবক বলল, যদি আমাকে ক্ষমা নাই করে তাহলে আপনাকে রেখেও কোনো লাভ নেই। ওই ব্যক্তি তাকে সাথে সাথে হত্যা করে ১০০ জনে পূর্ণ করল। কিছুদিন পর আবার তার মনের মধ্যে ভয় আসলো। সে মনে মনে ভাবতে লাগলো, হায় রে, কি করলাম, বলেছিলাম যে আর একজন মানুষও হত্যা করব না, কিন্তু ভুল করে আবার মানুষ হত্যা করে ফেললাম। এখন এই জবাব আমি কিভাবে দেব পরকালে? ওই যুবক আবার একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। সমাজের মানুষ বলল, যুবক, তুমি যেহেতু তাওবার মতো তাওবা করতে চাও, অমুক এলাকায় যাও, সে এলাকায় গিয়ে দেখবে নবী মুসা আলাইহিসসালামের অনুসারী কিছু মানুষ আছে, তাদের কাছে গিয়ে তাওবার মতো তাওবা করো। ওই যুবক ওই এলাকায় যখন যাওয়ার জন্য ঘর থেকে রওনা দিল, আল্লাহ তাআলা হুকুম করলেন, আজরাইল, তুমি তার রূহটাকে কবজ করে নাও। আজরাইল আলাইহিসসালাম তার রূহটাকে কবজ করে নিলে ওই ব্যক্তির লাশটা পথিমধ্যেই পড়ে রইল। জান্নাতের ফেরেশতারা আসলো তাকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারাও আসলো তাকে জাহান্নামে নেওয়ার জন্য। জান্নাতের ফেরেশতাদের কথা হলো, সে তো তাওবা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিল, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতাদের কথা হলো, সে তো এখনও তাওবা করে নাই, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। এই ঝগড়া আল্লাহ তাআলা দেখলেন। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, জিব্রাইল যাও, আমার ওই ব্যক্তিকে নিয়ে দেখো ফেরেশতারা ঝগড়া করতেছে, তুমি তাদের ঝগড়া গিয়ে থামাও। তুমি গিয়ে একটি মাপ দিবে, যদি দেখো বাড়ি থেকে তাওবার স্থান দূরে, মৃত্যুর স্থানটা কাছে, তাহলে তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিও না, তাহলে তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। আর যদি দেখো মৃত্যুর স্থান দূরে কিন্তু তাওবা করার স্থানটা কাছে, অর্থাৎ মৃত্যুর স্থান থেকে বাড়িটা দূরে কিন্তু তাওবা করার স্থানটা কাছে, তাহলে তুমি তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছে দিও না, জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, এসে মেপে দেখলেন বাড়ি থেকে মৃত্যুর স্থান দূরে, তাওবা করার স্থানটা কাছে। তখন জিব্রাইল আলাইহিসসালাম সাথে সাথে জান্নাতের ফেরেশতাদের কাছে তাকে দিয়ে দিলেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে বাড়ি থেকে মৃত্যুর স্থানটাকে দূরে করে দিয়েছেন, তাওবা করার স্থানটাকে কাছে করে দিয়েছেন। তাই তো আল্লাহ বলেন, কেউ যদি আমার রহমতকে ধরার জন্য এক বিঘ হাত অগ্রসর হয়, আমার রহমত তাকে ধরার জন্য দুই হাত অগ্রসর হয়। কেউ যদি আমার রহমতকে ধরার জন্য হাঁটতে থাকে, আমি আল্লাহর রহমত তাকে ধরার জন্য দৌড়াইতে থাকে। ৫ নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করা। নবী ইউনুস আলাইহিসসালাম এই দোয়া পাঠ করেছিলেন। তাকে যখন সাগরের বিশাল আকৃতির একটি মাছ গিলে ফেলল, নবী ইউনুস আলাইহিসসালাম সেই মাছের পেটে দীর্ঘ 40 দিন পর্যন্ত ছিলেন। সেই মাছের পেটে থাকাকালীন সময়ে তিনি এই দোয়া করেছিলেন আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ রব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে বের হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি অনেক বড় বিপদের সম্মুখীন হয়ে থাকে, সে যদি এই দোয়া পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই সেই বিপদ থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ দিয়ে থাকে আল্লাহ তাআলা, সেই বিপদ থেকে আল্লাহ তাআলাই বের করে আনেন।
আপনি আমি যখন বিপদের মধ্যে পড়ে যাই, তখন যদি আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে রক্ষা না করেন, এই দুনিয়ার কোনো মানুষ আছে যে আপনাকে আমাকে বিপদ থেকে বাঁচাইবে? একমাত্র আল্লাহ তাআলাই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 6 নম্বর যেই জিকিরের কথা বলবো সেটা হলো বেশি বেশি পরিমাণে বলা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন না, আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবী মুসা, আমি তোমাকে বলছি, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম শুনে অত্যন্ত খুশি হলেন। প্রিয় দর্শক, নবীজি বলেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা নবীকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জান্নাত যদি পেতে চান, যদি আল্লাহ তাআলার জান্নাতে যেতে চান, তাহলে বেশি বেশি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাওহীদের কালিমা দিয়ে দোয়া করলে আল্লাহ কোনো দোয়াকে খালি হাতে ফিরাইবে না। নবী বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। প্রিয় দর্শক, জান্নাতে কি যেতে চান? তাহলে অবশ্যই এই zikir পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ। 7 নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি বলেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে বলিও আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ পাক তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন। প্রিয় দর্শক, জাহান্নাম বড় কঠিন একটি জায়গা। ওই জাহান্নামের মধ্যে কেউ টিকতে পারবে না একটা সেকেন্ডও। তারপরেও সারাটা জীবন আগুনের মধ্যে পুড়তে হবে। জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। অষ্টম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন ও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওই যে বললাম, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়ার কথাও বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আসুন এই শবে বরাতের রজনীতে এই ৯টি দোয়া সব সময় পাঠ করি।